আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, সো বায়োলজি সাবজেক্টটার সমস্যা হচ্ছে কি, তোমরাও মানে ধরো শুরু থেকে একদম শেষ পর্যন্ত পড়তে চাও, একদম একটা চ্যাপ্টারের শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে চাও, তো যার কারণে দেখা যায় কিছুই মনে রাখতে পারো না, তখন এই সাবজেক্টের উপর একটা ঘৃণা তৈরি হয়। তো এই জন্য আমাদের মানে সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামটাতে যেটা আমরা করেছি, একদম চ্যাপ্টারের শুরুতেই ভাইয়া হচ্ছে সিলেক্টিভ কিছু টপিক দেখাই দিছি যে এই এই টপিকগুলো তুমি যদি পড়তে পারো, ঠিক আছে, সৃজনশীলে তোমাকে কেউ আটকাইতে পারবে না। এই এই চিত্রগুলো তুমি যদি সুন্দরভাবে লেবেলিং সহ তুমি শিখে ফেলো, তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। অর্থাৎ তোমাকে আমি জিস্টে একটা চ্যাপ্টার সুন্দরভাবে গুছাই দেওয়ার চেষ্টা করছি। যাদের খুবই খুবই খারাপ অবস্থা, তারা মানে খুবই ভালো একটা পজিশনে চলে যাওয়া। সো শুরুতে একটা কথা বলবো যে আমাদের এই যে সিলেবাস শেষ হচ্ছে প্রোগ্রামে বায়োলজিতে এমনভাবেই প্রোগ্রাম করা হয়েছে বা প্রত্যেকটা ক্লাস এভাবেই নেওয়া হচ্ছে যেভাবে হচ্ছে তোমার সৃজনশীলটা তুমি সর্বাধিক ভালোভাবে কাভার করতে পারবা। পাশাপাশি এমসিকিউতে যে প্রশ্নগুলো আসবে সেগুলো কীভাবে টেকনিক সহকারে মানে তোমরা অ্যান্সার করতে পারো, সব কিছু সেটা ভাইয়া পড়ায় দিচ্ছি, ঠিক আছে। এবং যে ভাইয়া ক্লাস নেবে পাশাপাশি আমার পাশাপাশি তা সেও এভাবে।
আচ্ছা, একজন একটা কমেন্ট করতে করতে পাগল হয়েছে, ভাইয়া স্লাইডগুলো কি দিবেন? আমি জানি না তোমাদের স্লাইড নিয়ে এত ফেটিস কেন। আমরা অ্যাকচুয়ালি বিগত 3 বছর ধরে এই জিনিসটা আমি কোনোদিন মিলাইতে পারি না যে পাবলিকের স্লাইড দেয়। মানে দেখো, আমি এক সময় ভাবতাম যে তোমাদেরকে ইসাকের বই থেকে পড়াবো, ইসাকের বই তো সবাই পড়ে, তো স্যারের বই থেকে ডিরেক্ট আমরা বই তুলে ধরে পড়াইতাম, বা বায়োলজি আমরা বই থেকে দাগায় পড়াইতাম। তো তোমাদের দেখলাম এই জিনিসটা পছন্দ না। আমি খুব অ্যাবসার্ডলি অবাক হই যে তোমাদেরকে বই থেকে পড়ানো পছন্দ না, তোমাদের স্লাইড নিয়ে একটা ফেটিস আছে। কথা হলো আমার টিচার কি পড়াচ্ছে সেটা important, why is the slide even a topic. আর আমি ধরো একটা ক্লাসের পরে আমি আমার একটা স্লাইডে তো কিছু না, খালি কোশ্চেন কয়টা দেওয়া আছে, তো তুমি স্লাইডটা নিয়ে কী করবা? এই যে একটা বাঙালির অবস্থা যে স্লাইড পড়ার ইচ্ছা বা নোট পড়ার ইচ্ছা, এটা কিন্তু আলটিমেটলি ক্ষতি করে, কারণ তোমার আমার স্লাইড থেকে একটা লাইনও আসবে না, আলটিমেটলি কোশ্চেন আসবে বই থেকে। আমি কি জীবনে কোনোদিন এটা দাবি করছি যে না আমার স্লাইড থেকে আমার বই থেকে কমন আসছে? এটা আমরা দাবি করি, কিন্তু আমরা বলি যে এই বইটা আমরা বানাইছি কি, এই দেখো কোশ্চেন ব্যাংক থেকে বানাইছি, এই জন্য কমন আসছে, এই জন্য কমন আসছে, কারণ আলটিমেটলি আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে বানাইছি, ঠিক আছে? আচ্ছা।
আচ্ছা, তো যেটা বলতেছিলাম আর কি, যে তো বায়োলজি তোমাদের বারবার একটু পড়তে হবে, ঠিক আছে, এটা একটা সত্য কথা। অনেকে একদম কমেন্ট করছিল ভাইয়া অনেক কিছু বায়োলজি পড়ছিলাম, বাট যে চ্যাপ্টারগুলো পড়ছিলাম সেগুলো মনে নাই। তো একটা কথা বলি যে তোমার অন্য সাবজেক্ট যদি একটা চ্যাপ্টার পড়া লাগে তিনবার, তোমাকে বায়োলজিতে পড়তে হবে অ্যাটলিস্ট পাঁচবার। তো একটু বেশি রিভাইজ করতে হবে, পাশাপাশি হচ্ছে টেকনিকে সহকারে পড়তে হবে। ভাইয়া যেভাবে ক্লাস দিব সেভাবে একটু ফলো করবা, ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। সো আমরা আশাবাদী, ঠিক আছে।